দেখো, এখন আমরা করব চোদ্দ নম্বর অঙ্কটি। কি বলছে এটা কিন্তু পরীক্ষার জন্য ভালো কমন। একটি তিনতলা বাড়ির ছাদে তিন দশমিক তিন মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে, একটি পতাকা দণ্ড আছে তিন দশমিক তিন মিটার। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকা দণ্ডটির চূড়া ও পাদদেশের উন্নতিকোণ যথাক্রমে পঞ্চাশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। তিনতলা বাড়িরটির উচ্চতা হিসাব করে লিখি। ধরে নাও এবার তিনতলা বাড়ির ছাদের উচ্চতা এবং পতাকা দণ্ডটি ধরে নাও এতটুকু লম্বা, চলো বাঁকা হয়ে গেল দাগটি, এটা ধরে নাও। এবার এইখানে ধরো এটা ধরলাম রাস্তার কোনো একটা বিন্দু, এটা এ, এটা রাস্তার কোনো একটা বিন্দু বি, সিটি সিটা সি হচ্ছে তিনতলা বাড়ি, এই সি আছে সি এ অর্থাৎ এ সি তিনতলা বাড়ির ছাদের উচ্চতা, আর এই যে ডি বিন্দুটা আছে সিডি সমান সমান পতাকা দণ্ড, পতাকার উচ্চতা, এই সিডি সমান সমান দেখ কি বলছে, একটি তিনতলা বাড়ির ছাদে এ থেকে সি তিনতলা বাড়ির ছাদ, এই ছাদে কি আছে তিন দশমিক তিন মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে, তাহলে এখান থেকে এইটুকু হচ্ছে তিন দশমিক তিন মিটার, এখানে এইটুকু হচ্ছে তিন দশমিক তিন মিটার। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে, তো রাস্তার স্থান হচ্ছে এটা রাস্তা বি বিন্দু থেকে দেখছো, পতাকা দণ্ডের চূড়া, চূড়া বলতে এটা, চূড়া বলতে এটা, তাহলে এই চূড়া থেকে যদি আমরা বি বিন্দু থেকে দেখি তাহলে কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। কত হচ্ছে এটা? এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। আবার বলছে পাদদেশ মানে নিচের অংশটা, পাদদেশ থেকে যদি দেখি তাহলে আমাদের কিন্তু কোণটা হচ্ছে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর এই টোটাল কোণটা হচ্ছে আমাদের পঞ্চাশ ডিগ্রি। ভালো করে দেখে নাও। তাহলে এসি সমান সমান তিনতলা বাড়ির ছাদের উচ্চতা, সিডি সমান সমান পতাকা, বি বিন্দু, বিটা হচ্ছে রাস্তা কোনো এক বিন্দু থেকে তুমি দেখছো, সি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সি বিন্দুতে যখন দেখছো পতাকার পাদদেশ এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। আবার যখন ডি বিন্দুতে দেখছো এটা পতাকার কি অগ্রভাগ। তাই লিখবে ধরি, এটা চোদ্দ নম্বর অঙ্ক, ধরি এ সি সমান সমান তিনতলা বাড়ির উচ্চতা, এবং সিডি সমান সমান পতাকা, পতাকার পতাকা দৈর্ঘ্য, পতাকা দৈর্ঘ্য, পতাকার দৈর্ঘ্য। তাহলে দেখো চিত্র থেকে পাই, চিত্র থেকে পাই এসির মান দেওয়া নেই, তাই এসি সমান সমান কোশ্চেন মার্ক চিহ্ন, এবির মান দেওয়া নেই কমা দিয়ে এবি সমান সমান কোশ্চেন মার্ক চিহ্ন। এবার দেখো সিডির মান দেওয়া আছে, তাই লিখবে সিডি সমান সমান তিন দশমিক তিন মিটার, কোণ এবিসি, কোণ এবিসি পঁয়তাল্লিশ ডিগ্রি, কমা কোণ এবিডি, কোণ এবিডি সমান সমান পঞ্চাশ ডিগ্রি। এবার লিখবো সমকোণী ত্রিভুজ, সম্পূর্ণটাই ধরে নিচ্ছি এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই লম্ব বাই ভূমি, লম্ব কি এডি অর্থাৎ সিডি, দেখো লম্ব কি হবে সিডি প্লাস এসি বা কি লিখতে পারি এসি যোগ সিডি। দেখো লম্ব এ থেকে সি, সি থেকে ডি, তাহলে লম্ব হয়ে গেল। ভূমি কি আছে এবি, তাহলে লিখবো ভূমি কি আছে এবি, লিখলাম এবি সমান সমান কোণ কত দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, ট্যান কত আছে লম্ব বাই ভূমি ট্যান পঞ্চাশ ডিগ্রি, বা এসির কোনো মান দেওয়া নাই, সিডির মান দেওয়া আছে তিন দশমিক তিন, এবির কোনো মান দেওয়া নেই, ট্যান পঞ্চাশ ডিগ্রি মান প্রশ্ন দেওয়া আছে দেখো one point one nine two, one point one nine two. তাহলে যদি কোনাকুনি গুণ করি কি দাঁড়াবে, এবির সাথে এটা গুণ করলে কি হবে এবি গুণন one point one nine two সমান সমান এসি অক্ষে এসি প্লাস তিন দশমিক কত আছে তিন, বা এবি সমান সমান এটা গুণ আছে এ পাশে কি ভাগ, কি হবে এসি গুণন তিন দশমিক তিন বাই এক দশমিক এক নয় দুই, এটা আমরা লিখলাম। এবার দেখো এবির মান পেয়ে গেলাম। এবার দেখো লিখবো আবার সম আবার লিখে কমা দেব, সমকোণী ত্রিভুজ কি আছে দেখো, এ বি সি থেকে পাই, এ বি সি থেকে পাই কি পাও, লম্ব বাই ভূমি, লম্ব কি আছে এ থেকে সি, লিখো এ সি বাই ভূমি কি আছে এ বি, লেখো এ বি সমান সমান কত হবে, এটার কোণ কত আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো কি লিখবে, বা এসির মান দেওয়া নেই, এসি লিখলাম, এবির মান দেওয়া আছে, দেখো এবির মান দেওয়া আছে, তাই এবির মান যা আছে লেখো, এসি গুণন তিন দশমিক তিন, দেখো এসির মান বসালে এবির মান বসালে এসি গুণন তিন দশমিক তিন বাই এক দশমিক এক নয় দুই সমান সমান ট্যান পঁয়তাল্লিশ মান হচ্ছে ওয়ান লিখলাম। ভালো করে দেখে নাও, আমরা লম্ব বাই ভূমি লিখলাম, ত্রিভুজ এ বি সি থেকে পাই লম্ব বাই ভূমি, লম্ব এসি, এসি ভূমি কি আছে এ বি, এ বি। এবার এসি আছে উপরে এসি লিখলাম, এ বির মান দেওয়া আছে বের করেছি আমরা, এ বির মান এসি গুণন তিন দশমিক তিন, এসি গুণন তিন দশমিক তিন বাই এক দশমিক এক নয় দুই বাই এক দশমিক এক নয় দুই সমান সমান ট্যান পঁয়তাল্লিশ মাইনাস ওয়ান লিখলাম ওয়ান। এবার দেখো কি হবে, বা দেখো এসি লিখলাম এসি, এই যেটা ভাগের দাগ ভাগটা গুণ হয়ে গেল, তাই এক দশমিক এক নয় দুই উপরে আর এসি গুণন তিন দশমিক তিন এটা আসবে কোথায় নিচে, তাই তো। দেখো তাহলে তাই যদি আসে, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এটা প্লাস, এটা আমরা গুণ দিয়েছি, এটা প্লাস হবে, হ্যাঁ এটা আমাদের প্লাস হবে, তাই এটাও প্লাস হবে, এটা প্লাস, এটাও কি হবে প্লাস। তো ভালো করে দেখো এটা কিন্তু প্লাস ছিল, তাই এটা প্লাসই হবে, আমার মিস্টেক হয়েছিল এটা, তাই এটা প্লাস থাকবে। এবার দেখো সমান সমান কত আছে এক আছে, এক লিখলাম। এবার যদি কোনাকুনি গুণ করে দেই তাহলে কি হবে, এ সি গুণন দেখো one point one nine two সমান সমান কি হবে এ সি প্লাস তিন দশমিক তিন, বা দেখো এ সি গুণন এক দশমিক এক নয় দুই প্লাস টাইপ আসলে কি হবে মাইনাস এসি সমান সমান হবে তিন দশমিক তিন, বা তো এখানেও আছে এসি, এখানেও আছে এসি, তাই এসিটা কমন নিয়ে নাও। এখানেও আছে এসি, এখানেও আছে এসি, এসিটা কমন নিয়ে নাও। কি থাকছে তাহলে? এসি কমন নিয়ে থাকছে one point one nine two minus A C থেকে এসি কমন কিছু নেই, ওয়ান আছে, সমান সমান হচ্ছে তিন দশমিক তিন। এবার দেখো বা বা আমি সাইডে চলে আসলাম, জায়গা নেই তাই এসি লিখলাম, এসি এসি লিখলাম, গুণ চিহ্ন দিলাম, এক থেকে এক বাদ দাও। এখানে দেখো এক আছে, এখানে দেখো একের আগে দশমিক নেই, তারপরে আছে, তাহলে এক থেকে এক বাদ দাও শূন্য, দশমিক কত হবে এক নয় দুই, এক নয় দুই সমান কত আছে তিন দশমিক তিন, লিখলাম আমরা তিন দশমিক তিন। তোমাদের দেখাচ্ছি এক দশমিক এক নয় দুই থেকে যদি আমরা এক বাদ দেই, দশমিক নামে এখানে দশমিক ধরে নিতে পারি, দুই নয় এক, এক থেকে এক বাদ দাও শূন্য, ঠিক আছে। এবার দেখো বা আমরা এসির মান বার করব, তাই এসি সমান সমান তিন দশমিক তিন লিখলাম, এটা গুণ কি হবে ভাগ হয়ে আসবে শূন্য দশমিক এক নয় দুই। এবার এই যে দশমিকটা যখন তুলে দেব, দশমিক বদলে উপরে এক যাবে, পরে ঘরে কটা আছে এক দুই তিন, তিনটা শূন্য বসবে। ওপরে দেখো দশমিক আছে, দশমিক বদলে এক আসলো, দশমিক পরে একটি ঘর একটি শূন্য বসলো, বসালাম। ভালো করে দেখো এই এক শূন্য এক শূন্য কেটে দিলাম তিন দ্বারা, তিন এগারো তেত্রিশ, তিন চারা তিন ছয় আঠারো, তিন চারা বারো। ভালো করে দেখো তিন চারা বারো দুই হাতে এক, তিন চার আঠারো একে উনিশ, আর তিন এগারো তেত্রিশ। আবার ধরো চার দ্বারা ভাগ করা যায়, চার ষোলো চৌষট্টি, চার পঁচিশ চার পঁচিশে একশো। তাহলে বা ভালো করে দেখো তাহলে এসি সমান সমান কি আসতেছে, এগারো আর পঁচিশ গুণ করে কত হয় চার পঁচিশে একশো, আট পঁচিশে দুইশো, এগারো পঁচিশে দুইশো পঁচাত্তর। এই দুইশো পঁচাত্তরকে ষোলো দ্বারা ভাগ করো, দেখো কত আসে দুই সাত পাঁচ, ষোলোকে ষোলো, সাত থেকে ছয় এক এক পাঁচ, কত হয় ছয় সাত ষোলো মধ্যে একশো দুই, দেখো একশো বারো মনে হয়, ছয় সাতটা বিয়াল্লিশে দুই হাতে আছে এক, সাত সাত চার এগারো একশো বারো। দশমিক নিয়েছি, দশমিক দশমিক এখানে দশমিক দেবো, কেননা এই দেখো পনেরোতে বারো বাদ দাও তিন ভাগ করা যায় না, তাই দশমিক নিলাম, এখানে একটা শূন্য, ষোলোকে ষোলো।
এবার দশ দেখো, দশ থেকে ছয় বাদ দাও চার, হাতে আছে এক, এখানে দুই, তিন তিন দুই বাদ দাও এক, দশমিক নিচে তাই একটা শূন্য। যদি আমরা দেখো কাছাকাছি নেব, যদি আটবার নেই তাহলে কাছে যাচ্ছে, নয় বার নিলে বেশি যাচ্ছে কিন্তু আরো কাছে যাচ্ছে। দেখো এবার আটবার দেই ষোলো, ছয় আট আটচল্লিশের আট, হাতে আছে চার, আট আট চার বারো। আর যদি নয় বার দেই ষোলো দ্বারা নয়কে দিলে কত হয় ছয় নং চুয়ান্ন, চার, হাতে আছে পাঁচ, নয় নয় পাঁচে চোদ্দ। তাহলে দেখো আসে একশো চল্লিশ, আসলো একশো চুয়াল্লিশ, একশো আঠাশ। কে সব থেকে কাছে? একশো চুয়াল্লিশ সব থেকে কাছে, তাই নয় বার দিব আমরা। কবার দিব? নয় বার। তাহলে এখানে লিখবে একশো চুয়াল্লিশ, নিচে চার অবশিষ্ট থেকে যাবে, এটা মাইনাস। তার উত্তর কত হবে সতেরো দশমিক নয় প্রায়। তাহলে উত্তর লিখবে কি, তিনতলা বাড়ির উচ্চতা কত? উত্তর লিখবে, সুতরাং নিচে রেখে দেবে তিনতলা বাড়ির বাড়ির উচ্চতা সতেরো দশমিক এক নয় মিটার প্রায়। তাহলে এটাই হলো উত্তর। যদি এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, তোমাদের বুঝার কোথাও অসুবিধা হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব পরের অঙ্কগুলিকে আরো ভালো করে তুলে ধরার জন্য। চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। চলো এর পরের অঙ্ক।